আমার স্কুলে দু হাজার নয় সালের কথা বলছি, দু হাজার নয় সালে একটা মেয়ে ক্লাস সিক্সে পড়তো, সিক্সে, দেখতে একটু সুন্দরী, গায়ের চামড়াটা সাদা, মুখের কাটিংটা ভালো, সিক্সে পড়তে পড়তে তার বাপ তাকে বিয়ে দিয়ে দিয়েছে, সিক্সের মেয়ে। আচ্ছা আপনারা বলুন তো দেখি, একটা মেয়ে যদি ক্লাস সিক্সে পড়ে তার বয়স কত হতে পারে? খুব বারো থেকে তেরো বছর। ওকে যদি বিয়ে দিল ওর বাপ, ওর পেটে যদি একটা বাচ্চা আসে, ওর জীবনটাও ঝুঁকি, বাচ্চার জীবনটাও ঝুঁকি, ঠিক না বেঠিক? ওর বাচ্চা হবে তো প্রিমেচুয়েট। এই কমন সেন্সটা কেন আমাদের গেল না মাথা থেকে? এই কেন এই বাল্য বিবাহটা এখন রেখেছে? এটাকে একটু পরিবর্তন করুন। আপনার মেয়ের তো বিয়ে হবেই, অল্প বয়সে মেয়েকে বিয়ে দিতে যাবেন না, আঠারো প্লাস বিয়ে দেবেন, আঠারো আগে বিয়ে দেবেন না, সরকারি আইনে ধরা পড়বেন। বাস্তব বলছি। আর ও ধরা পড়া মানে একটা মান সম্মান, বিয়ে বাড়িতে না হয়েছে, বউ বউ এরকম হয়েছে, এগুলো করবেন না। অল্প বয়সে মেয়েকে বিয়ে দেবেন না। ছেলেকে লেখাপড়া শেখান এবং কর্মী হওয়ার চেষ্টা করুন। অনেকে ধারণা হয় লেখাপড়া করে চাকরি পাবি, বাবা চাকরি পাওয়ার জন্য লেখাপড়া শেখে। সিট কটা আছে পশ্চিমবাংলায়? পশ্চিমবাংলায় সিট কটা আছে? তা প্রতি বছর মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাশ করছে কত, গ্র্যাজুয়েশন কমপ্লিট করছে কত ছেলে, মাস্টার ডিগ্রি কমপ্লিট করছে কত ছেলে, সকলেই চাকরি করবে না? এ ধারণা ভুল। সুশিক্ষায় শিক্ষিত হয়ে বিভিন্ন দিকে এসে সমাজটাকে পরিবর্তন করবে। আজকে আমরা শিক্ষিত মানুষে অশিক্ষিতের মতো কাজ করি, এটাই হলো সব থেকে বড় দুঃখের বিষয়। অশিক্ষিতর মতো কাজ করি, বাচ্চা ছেলের মতো কাজ করে বসে থাকি, খবরদার নয়। শিক্ষিত লোক ওকে বলে না। নামের পাশে ডিগ্রি থাকলে ও ডিগ্রির কোনো দাম নেই, যদি ডিগ্রিটা যদি অ্যাপ্লাই না করা হয়। অনুরোধ করে বলে যাচ্ছি, এই কথাগুলো একটু মাথায় রাখুন। আল্লাহ পাক বলছেন আল কুদ্দুস, আমি হলাম পবিত্র, আল আজিজ, আমি হলাম পরাক্রমশালী, আল হাকিম, প্রজ্ঞাময়। শুধু তাই না, আমি আল্লাহ হলাম বিচারক। তুইও বিচার করিস, আমিও বিচার করি। তোর বিচারটা হলো পক্ষপাতিত্ব বিচার, আর আমার বিচারটা হলো চুলচেরা বিচার। মনে রাখবেন, এক ঘন্টা ন্যায় বিচার করা, এক ঘন্টা ন্যায় বিচার করা ষাট বছর ইবাদতের সমতুল্য। আপনি ন্যায় বিচার করতে শিখুন। ন্যায় বিচারটা শুধু কোর্টে করবেন কেন? আপনি আপনার বাড়িতে ন্যায় বিচার করতে শিখুন। আপনার মায়ের সঙ্গে ন্যায় বিচার করুন, বাপের সঙ্গে ন্যায় বিচার করুন, স্ত্রীর সঙ্গে ন্যায় বিচার করুন, বোনের সঙ্গে ন্যায় বিচার করুন, ভাইয়ের সঙ্গে ন্যায় বিচার করুন, ছেলে মেয়ের সঙ্গে ন্যায় বিচার করুন। দেখবেন তবেই আপনি হবেন একজন সত্যিকারের বিচারক। আপনি বাড়িটাই ন্যায় বিচার করতে পারেননি, আর অপরে গিয়ে বাইরে গিয়ে বিচার করবেন, ও বিচারের কোনো দাম হবে না। মনে রাখবেন, অ্যাকর্ডিং টু ইসলামিক ল, এই কেতাবটি হলো according to Islamic law, not only according to Indian law. বাস্তবটাই বলছে আপনাদেরকে, কোরআন হলো এমন এক আইনের কেতাব, এইটাকে একটু মূল্যায়ন করুন। এরপর আল্লাহ পাক বলছেন, হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি যালালিম মুবিন। ওই আল্লাহর গুণগান গাইবে যে আল্লাহ কি করেছে, উম্মিদের ভিতর থেকে একজন রসুল প্রেরণ করেছে, সেই রসুল তোমাদেরকে কি করেছে, পবিত্র করেছে, কোরআনের শিক্ষা দিয়েছে, তেলাওয়াত করে শুনিয়েছে, আর জ্ঞান বিজ্ঞানের শিক্ষা দিয়েছে। কেন তোমরা সব পূর্বে ছিলে গোমরা, মূর্খতার মধ্যে পড়েছিল, জাহিলি অজ্ঞতার মধ্যে পড়েছিলেন। আল্লাহ পাক বলছেন এ রসুল শুধু এদের জন্য আসেনি, ওয়া আখারিনা মিনহুম লাম্মা ইয়ালহাকু বিহিম ওয়া হুয়াল আজিজুল হাকিম। এ রসুল শুধু এদের জন্য আসেনি, আরো অন্যদের জন্য এসেছে যারা এখনো পর্যন্ত এদের সঙ্গে সাক্ষাৎ করেনি। আল্লাহর কোরআন আরো বলছে এ করুণ আল্লাহ পাক যাকে তাকে দেয় না, যালিকা ফাদলুল্লাহি ইউতিহি মান ইয়াশা ওয়াল্লাহু যুল ফাদলিল আযীম। এ দয়া করুণ আল্লাহ যাকে তাকে দেয় না, যাকে ইচ্ছা তাকে দান করেন। আল্লাহ হলেন বড়ই করুণাময়। আল্লাহ বলছেন মাসালুল্লাযীনা হুমিলুত তাওরাতা সুম্মা লাম ইয়াহমিলুহা কামাসালিল হিমারি ইয়াহমিলু আসফারা বিইসা মাসালুল কওমিল্লাযীনা কাযযাবু বিআয়াতিল্লাহ ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাজ জালিমিন। আল্লাহ বললেন তাও ইহুদিদের জন্য তাওরাত কেতাব দিলাম, ওরা তাওরাতটাকে বহন করলো কিন্তু আমল করলো না। শুধু তাই নয়, সুম্মা লাম ইয়াহমিলুহা, তাওরাতটাকে ওরা বহন করলো না, আমল করলো না। ওদের অবস্থা হলো ওই গাধার মতো যে বড় বড় বোঝা বইতে পারে। সব থেকে নিকৃষ্ট জাতি হলো তারা যারা আল্লাহর আয়াতকে মিথ্যা আরোপ করে। আল্লাহ পাক কোনোদিন অত্যাচারী কওমকে হেদায়েত করেন না। এরপরে আল্লাহ পাক বললেন ইহুদিরা এখনো বলে একটাই কথা শুনে নিন, ইহুদিরা আজও পর্যন্ত বলে আমরা হলাম জান্নাতি, বাকি সব জাহান্নামী। আল্লাহ পাক এর উত্তরে নবীকে বললেন, নবী তুমি বলো, কুল ইয়া আইয়ুহাল্লাযীনা হাদু ইন যাআমতুম আন্নাকুম আউলিয়াউ লিল্লাহি মিন দুনিন নাস ফাতামান্নাউল মাউতা ইন কুনতুম সাদিকিন। নবী তুমি বলে দাও ইহুদিদেরকে, ওরে ইহুদিরা, তোমরা যদি মনে করো আমরা আল্লাহর প্রিয় বান্দা, আমরা আল্লাহর প্রিয় বান্দা, তাহলে তোমরা একটা কাজ করো, চলো তোমরা আর আমরা আল্লাহর কাছে মৃত্যু কামনা করব যদি সত্যবাদী তোমরা হয়ে থাকো। আল্লাহ বললেন এই কথা বলার সাথে সাথে ওরা কি বলবে জানো? ওয়ালা ইয়াতামান্নাউনাহু আবাদাম বিমা কদ্দামাত আইদিহিম ওয়াল্লাহু আলিমুম বিজ্জালিমিন। ওরা কখনোই এই কথায় শিকার হবে না, কারণ ওরা এত নবীদেরকে অত্যাচার করেছে, ওরা যদি একবার মৃত্যু কামনা করে ওই ইহুদি জাতি, আমি ওদের শেষ করে দেবো। আমি আল্লাহ প্রত্যেকের অন্তরের খবর জানি। আল্লাহ পাক বলছেন কুল ইন্নাল মাউতা আল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। নবী তুমি বলে দাও, মরণ থেকে তোমরা কোথায় পালাবে? মরণ তোমাদের আচানক গিয়ে ধরবে, তোমরা বুঝতেও পারবে না। আর পৃথিবীতে যে কাজগুলো করেছো সে খবর আমি আল্লাহ তোমাদের দিয়ে দেবো। এরপরে আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমুআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই' যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। হে ইমানদার বান্দাগণ, জুম্মার দিনে যখন আজান দিয়ে তোমাকে আহ্বান করা হবে নামাজের জন্য, ছুটে চলে এসো নামাজের দিকে, আর বেচাকেনা ত্যাগ করে চলে এসো, ওটাই হবে তোমাদের জন্য উত্তম যদি তোমরা জেনে থাকো। নামাজ যখন জুম্মার নামাজ কমপ্লিট হয়ে যাবে, ফজরের নামাজ কমপ্লিট হয়ে যাবে, তোমরা তখন কি করবে? কোরআন জানিয়ে দিয়েছে, ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ বললেন, ফাইদা কুদিয়াতিস সালাতু, যখন নামাজ কমপ্লিট হয়ে যাবে, ফান্তাশিরু ফিল আরদি, জমিনের মধ্যে ছড়িয়ে পড়বে, ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, আল্লাহর করুণা অন্বেষণ করবে, হালাল ইনকাম করবে, ওয়াজকুরুল্লাহ কাসীরা, আল্লাহকে বেশি বেশি করে ভয় করবে, তাহলে কি হবে? লাআল্লাকুম তুফলিহুন, তোমরা এই সফলকামী হয়ে যাবে। লাস্টের আয়াত হলো, আজকের সূরার আলোচনার লাস্ট আয়াত হলো, আল্লাহ বলছেন, ওয়া ইযা রাআউ তিজারাতান আও লাহওয়ান ইনফাদ্দু ইলাইহা ওয়া তারাকুকা কাইমা কুল মা ইনদাল্লাহি খায়রুম মিনাল লাহwi ওয়া মিনাত তিজারা ওয়াল্লাহু খায়রুর রাযিকিন। ওয়াইজা রাআউ তিজারাতান, তারা যখন ব্যবসায়ীদের দেখলো, আও লাহওয়ান ইনফাদ্দু ইলাইহা, এবং কোনো খেলতে মাসা দেখলো, ওই দিকে তারা ছুটে চলে গেল। ওয়াতারাকুকা কাইমা, নবী তোমাকে মেম্বারে একা দাঁড় করিয়ে রেখে গেল। কুল মা ইনদাল্লাহি খায়রুম মিনাল লাহবি ওয়া মিনাত তিজারা, নবী তুমি বলে দাও আল্লাহর কাছে রয়েছে উত্তম খেলতামাশা রিজিক। ওয়াল্লাহু খায়রুর রাযিকিন, আল্লাহ হলেন উত্তম রিজিক দাতা। জোরে বলুন। অনুরোধ করে আপনাদের বলে যাচ্ছি, বাপ জীবনে কোনোদিন হারাম খাবার খাবেন না, হারাম ইনকাম করবেন না। আল্লাহ পাক কোরআনে বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম ওয়াশকুরু লিল্লাহি ইন কুনতুম ইয়াহু তা'বুদুন।
দুই নম্বর পারা চার নম্বর পৃষ্ঠা চোদ্দ নম্বর লাইন, সূরার নাম সূরা বাকারার মধ্যে আল্লাহ পাক বলে দিলেন, হে ঈমানদার বান্দাগণ, কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম, আমার দেওয়া হালাল রিজিকগুলো তোমরা ভক্ষণ করো, হারাম খাবারগুলো কখনোই খেতে যাবে না। হালাল খাবার খেতে খেতে ওয়াশকুরু লিল্লাহ, আমরা শুকর আদায় করতে থাকবে। ওয়াশকুরু লিল্লাহি ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। আমার বাপেরা, এতক্ষণ আপনাদের কাছে বিভিন্ন দিক থেকে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে কথা বলেছি, আর নয়, এবারে মোনাজাত হবে, দোয়া হবে, চোখ সকলে চলে আসেন, দোয়া হবে, তাবারুক দিতে শুরু করুন সকলে। বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা শরীফ একবার, তিনবার সূরা ইখলাস, কুলু আল্লাহ, বেজোর সঙ্গে কয়েকবার দরুদ শরীফ পাঠ করুন। বাড়ির মা বোনেরা সকলে মোনাজাতে শামিল হবে।
আপনি একটু বলতে থাকুন, ওই দোয়া হয়ে গেলে তবেই।
হ্যাঁ, ওই পুরো তাও বলছি, এই তো হয়ে গেছে পাঁচ মিনিট। বাবা তাড়াতাড়ি দেন, তাড়াতাড়ি তাবারুকটা দেন, আর আপনারা পড়তে থাকুন, পড়তে থাকুন।
পনেরোটা খতম আছে,
পনেরোটা খতম? ছেলেরা পড়েছে না মেয়েরা?
ছেলে বাড়ির মেয়েরাই পড়েছে বাড়ি।
বাড়ির মেয়েরাই পড়েছে। হ্যাঁ, আমাদের অত সময় আছে, আমরা লোকের গোঁজা মারবো না খতম পড়বো? খুব পেরেশান। দেখবেন মেয়ে ছেলে, আমাদের কি কপাল দেখুন, আপনার স্ত্রী, আপনার মা, আপনার বোন, আপনার মেয়ে সংসারের সমস্ত কাজ আদায় করে আপনার বাম্মার নামে খতম পড়েছে। এর থেকে বড় ধন্যবাদ কি দেবেন ওদেরকে?
একটু দান ডোনেট করেছে এই jalsa র জন্য, একটু তাদের জন্য একটু খাস করে দোয়া করুন, সবার জন্য করবেন একটু। আরো একটা খতম আছে একজনের,
ষোলোটা খতম হলো নাকি? বাহ, আলহামদুলিল্লাহ। ষোলো বার কোরআন শরীফ তেলাওয়াত করা হয়েছে শুরু থেকে শেষ পর্যন্ত বাবা। এজন্য আপনাদেরকে বলি, আপনারা কোরআন তেলাওয়াত করবেন, কোরআন মোতাবেক জীবনযাপন করুন, রোজা রাখুন, নামাজ পড়ুন। নামাজ কারো তাহলে কুড়িটা হলো, কুড়িটা খতম। নামাজ কারোর জন্য মাপ নেই, মায়েরা বোনেরা বাবাজিরা শুনে নিন, নামাজ কারোর জন্য মাপ নেই, রোজা কারোর জন্য মাপ নেই, বিশেষ ব্যক্তি বিশেষ কারণ ছাড়া।
খতম আছে।
এই মা বোনেদের তাবারুক দিচ্ছে তো?
হ্যাঁ হ্যাঁ, ওদিকে আলাদা দিক।
আলহামদুলিল্লাহ। একটু তাড়াতাড়ি দেন, মোনাজাত হবে এখনই, আপনারা পড়তে থাকুন। বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা শরীফ একবার, আলহামদুলিল্লাহ শরীফ, আচ্ছা আলহামদুলিল্লাহ সূরা তিনবার পড়েন, সব থেকে ভালো হবে। সূরা ফাতিহা আলহামদুলিল্লাহ তিনবার পড়েন, আর কুল হুয়াল্লাহ দশ বার পড়েন, দশ বার, আর দরুদ শরীফ এগারো বার পড়ুন।
মেয়েদের তো জায়গা দিতে পারিনি,
তাই না? প্রচুর যাবে তাই
সব বাইরে। হ্যাঁ, আটশো চেয়ার, হ্যাঁ, সব ফুল।
মেয়েদের। সুবহানাল্লাহ, মা বোনেদের আটশো চেয়ার হয় না, আরো চারশো হলে ভালো হয়।
এরপরে দেখছি এত বড় প্যান্ডেল মেয়েদেরই করতে হয়।
বাইশটা। বাবা তাবারুকটা দেন তাড়াতাড়ি, দোয়া হবে। যারা দান করেছেন, করছেন, করবেন, তাদের জন্য দোয়া হবে। যারা চলে গেছে সকলের জন্য দোয়া চা হবে। বাপেরা সকলে মোনাজাতে সামিল হবেন আর কয়েক মিনিট এই দোয়া।
আরে এগুলো কেউ এনে দিতে পারছে না ওখান থেকে,
এবছরের শ্রোতাটা বেশি হয়েছে না?
হ্যাঁ,
এবছরের শ্রোতাটা বেশি হয়ে গেছে নাকি?
না, ছেলেদের চেয়ার একই আছে,
আগিয়ে দেওয়ার লোক নেই,
মেয়েদেরটা বেশি হয়েছে, বেশি হয়েছে।
মেয়েদেরটা বেশি।
এদেরকে গিয়ে আনতে হচ্ছে টপ, টপ
কি কি?
ওই টপ নিয়ে দুজন এনে ওদেরকে আগিয়ে দিলে তাড়াতাড়ি হয়।
আচ্ছা আচ্ছা বাবা একটু পড়তে শুরু করেন,
একটু বাকি আছে। হ্যাঁ হ্যাঁ, সে জানি
তাই নাকি?
মেয়ে বেশি হয়,
খুব ভালো করেছে।
আর পুরো স্ক্রিনে দেখানো হচ্ছে তো।
হুম,
হ্যাঁ, ওই তো ক্যামেরাতে
ওরাও আপনাকে দেখে দেখে মিলাচ্ছে ভালো।
আর না দেখলে চেল্লাচিল্লি করবে, বাস্তব বলছি, চেল্লাচিল্লি করবে,
জি জি, নিজেদের মধ্যে গল্প করো।
গল্প করবে, তাই না?
হ্যাঁ বলো। হ্যাঁ আসসালাম।
তাই না?
আচ্ছা, তোমার একটা খতম রয়েছে, ওই যে তেইশটা।
তেইশটা খতম আলহামদুলিল্লাহ। আসুন বাপেরা, মোনাজাত হবে, সকলে মোনাজাতে সামিল হন, সকলে মোনাজাতে সামিল হন।
এখানে বল।
আপনারা পড়তে থাকুন। এই আড়াই ঘন্টা কখন হয়ে গেছে?
বাপেরা, এতক্ষণ আলোচনা করলাম, ভাষাগত দিক থেকে ত্রুটি হলে ক্ষমা করবেন। আবেগের বশবর্তী হয়ে বিভিন্ন অ্যাঙ্গেলে কথা বলতে গিয়ে স্থান কাল পাত্রভেদে হয়তো ভাষার ত্রুটি হতে পারে, দয়া করে ক্ষমার নজরে দেখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, হিন্দু মুসলিম কাঁধে কাঁধ মিলিয়ে চলুন, একে অপরের বিপদে ঝাঁপিয়ে পড়ুন, একে অপরকে ভালোবাসুন, ভ্রাতৃত্ব বজায় রাখুন, সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে চলার চেষ্টা করুন। প্রত্যেক ধর্মের মানুষ তার কাছে প্রত্যেক ধর্মগ্রন্থ ধর্মস্থান সেই ধর্মের মানুষের কাছে অতি পবিত্র। তাই একে অপরের কটূক্তি না করে একে অপরের পথে চলতে দিন। আর নিজেদের মধ্যে ঝগড়া মারামারি ফেতনা ফাসাদ থেকে দূরে সরে থাকার চেষ্টা করুন। আসুন আমরা মোনাজাত করব, সকলে মোনাজাতে সামিল হবেন, সকলে মোনাজাতে সামিল হবেন। পেছনে হয়ে গেছে। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি জিদনি ইলমা রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন, মুকাদ্দাস কালাম মুবারক কালাম বাইশ তেইশ বাইশ থেকে তেইশ বার পড়া হয়েছে। আল্লাহ পড়ার মধ্যে শোনার মধ্যে যদি কোনো রকমের ত্রুটি হয়ে যায় গফফার নামের ওসিলা করে মাফ করে দিন। সওয়াব দিয়ে থাকেন বাবা আদম থেকে নিয়ে এখন পর্যন্ত যত নবীন সিদ্দিকিন সুহাদা সালিহিন তাবেঈন তাবে তাবিঈন আইম্মায়ে মুস্তাহিদিন কুল মুসলিমিন আল মুসলিমা মুমিনিন আল মুমিনা হুজুরদের আরওয়াহ মুবারকের সওয়াবটুকু পৌঁছায় দিন। আল্লাহ চার মাযহাবের ইমাম, ইমাম আযম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি, ইমাম আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহ আলাইহি, ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি, সকলের আরওয়াহ মুবারকের সওয়াবটুকু পৌঁছায় দিন। আল্লাহ ইমাম বুখারী, মুসলিম, আবু দাউদ, নাসাই, তিরমিজি, ইবনে মাজাহ, মুস্তাদরাক হাকিম, বাইহাকি, দারে কুতনি, মুয়াত্তা ইমাম মালিক, সুফিয়ান ইবনে উয়াইনা, ইয়াহইয়া ইবনে মুঈন, আব্দুল্লাহ ইবনে মুবারক থেকে শুরু করে আল্লাহ তাফসিরে জালালাইন যারা লিখেছেন জালালউদ্দিন সৈয়দি, জালালউদ্দিন মাহাল্লি থেকে শুরু করে সকলের আরওয়াহ মুবারকের সওয়াবটুকু পৌঁছায় দিন। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, খাজা মুঈনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহ আলাইহি, বাহাউদ্দিন নকশবন্দি রহমাতুল্লাহ আলাইহি, মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহ জাকারিয়া রহমাতুল্লাহ আলাইহি দিয়ে শুরু করে ঊর্ধ্বতন পর্যন্ত হাজী এমদাদুল্লাহ মুহাজির মাক্কি রহমাতুল্লাহ আলাইহি পর্যন্ত যত আউলিয়া কেরামরা শুয়ে আছেন সকলের আরওয়াহ মুবারকের সওয়াবটুকু পৌঁছায় দিন। সৈয়দ আহমেদ বেরেলভী রহমাতুল্লাহ আলাইহি দিয়ে শুরু করে আলা হযরত পর্যন্ত সকলের আরওয়াহ মুবারকের সওয়াবটুকু পৌঁছায় দিন।
ফুরফুরা শরীফ দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি, বড় হুজুর, মেজো হুজুর, সেজো হুজুর, নওয়া হুজুর, ছোট হুজুর, হোসেন বুখারী দায়াতুল্লাহ শাহ শহীদান সুফি আব্দুল মুমিন আল্লাহ রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি, পীর গোরাচাঁদ আব্বাসী রহমাতুল্লাহ আলাইহি। ওগো আল্লাহ, ওগো দয়াময়, আমাদের সামনে পিছনে ডাইনে বামে যত ওলি বান্দারা মাকবুল মনজুর বান্দারা শুয়ে আছেন সকলের আরওয়া মোবারকের সওয়াবটুকু পৌঁছায় দিন আল্লাহ। মোগরাহাটের জমিনে শুয়ে আছেন আব্দুল হক সাহেব, আব্দুল ওয়াহাব সাহেব, আব্দুল গফফার সাহেবের আরওয়া মোবারকের সওয়াবটুকু পৌঁছায় দিন আল্লাহ। আমাদের সকলের আসাতিজা কেরামরা যারা চলে গেছেন সকলের আরওয়া মোবারকের সওয়াবটুকু পৌঁছে দিন আল্লাহ। আমাদের বাপ মা ভাই বোন দাদা দাদি নানা নানি কালা কালু পোপা পোপো মামা মামি শ্বশুর শাশুড়ি ছেলে মেয়ে স্বামী স্ত্রী যারা কবরস্থ হয়ে আছে সকলের জিন্দিগির গোরা সাহেবকে মাফ করে দিন। যারা হায়াতে আছেন হায়াতে তৈয়বা দান করুন, তাদের খেদমত করার তৌফিক দান করুন আল্লাহ। আমাদের সকলের ঋণ থেকে মুক্তি করে দিন, কন্যাদায়কে দূর করে দিন, সুপাত্র মিলায় দিন, চাষাবাদ রুজি রোজগার ব্যবসা বাণিজ্যের কাজ কারবারে বরকত দান করুন, হালালকে গ্রহণ করা হারামকে বর্জন করা তৌফিক দান করুন, কাফেরদের মোকাবেলা ইসলামকে জয়ী করে দিন, ভাই ভাইয়ের মহব্বত, স্বামী স্ত্রীর মহব্বত, বাপ বেটার মহব্বত, পাড়া প্রতিবেশীর মহব্বত, ভক্তি শ্রদ্ধা সম্মান বজায় রাখা তৌফিক দান করুন আল্লাহ। আমি অধম গুনাহগার, আমার সঙ্গে কত আলেম হাফেজ হাজি গাজি জ্ঞানী গুণী বুদ্ধিজীবী মানুষেরা, বাবাজিরা, যুবক ভাইরা, স্নেহের কচি কচি বাচ্চারা, মা বোনেরা হাত তুলেছে আল্লাহ, যার হাতকে ভালোবাসেন তার হাতের ওসিলা করে আমাদের দোয়াকে কবুল করে নিয়ে নি। যে যা উদ্দেশ্য নিয়ে হাত তুলেছেন সকলের মনের কামনা বাসনা আল্লাহর কাছে চান। আল্লাহ ঋণ মুক্ত, সুদ মুক্ত, জেনা মুক্ত, শিরক মুক্ত, পাপ মুক্ত জীবনযাপন করার তৌফিক দান করুন আল্লাহ। এই জলসার সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার, কমিটি, বক্তা, শ্রোতা সকলকে আল্লাহ আপনি কবুল করে নিন, হালাল মাল থেকে তাবারুককে কবুল করে নিন। মসজিদের সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার, কমিটিদেরকে আল্লাহ কবুল করে নিন। ইমাম, মুয়াজ্জিন, মুক্তাদি, মুসল্লি সুসম্পর্ক বজায় রাখার তৌফিক দান করুন। যারা দান করেছেন, করছেন, করবেন, আল্লাহ সকলের দানকে কবুল করে নিয়ে তাদের বালা মুসিবত দূর করে দিন। আল্লাহ প্রত্যেকের হালাল পেশাতে বরকত দান করুন আল্লাহ। اللهم احفظنا من كل بلاء الدنيا وعذاب الآخرة. اللهم وفقنا لا تحب العمل التي ترضاها ووفقنا على اتباع حبيبك سيد المرسلين ووفقنا على صيام شهر رمضان المبارك وصلاة التراويح مع تلاوة القرآن. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. وجعل آخر كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. وآخر دعوانا الحمد لله رب العالمين برحمتك يا أرحم الراحمين. السلام عليكم.